আপনি কি জানেন আজকের দিনে বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, বিহার, উড়িষ্যা মিলে একটা সিঙ্গেল দেশ হইতে পারত? আপনি শুধু এই ম্যাপটার দিকে দেখেন, এই পাঁচটা অংশ কতটা বড় একটু খেয়াল করেন। তো কেমন হতো যদি এই অখন্ড বাংলা বা অবিভক্ত বাংলা, যেইটাই আপনি বলেন না কেন, এইটার স্বপ্ন কিন্তু এখনো অনেক মানুষ দেখে। যেমন স্বপ্নটা দেখেছিলেন হোসাইন শহীদ সোহরাওয়ার্দী। পূর্ব আর পশ্চিম বাংলাকে একসাথে রাখা হবে, এটাই ছিল পরিকল্পনা। আর একসাথে এই জায়গাটাকে ডাকা হবে যুক্ত বঙ্গ। কিন্তু এই পরিকল্পনা সফল হয় নাই, এটা আমরা সবাই জানি। উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গ এবং উনিশশো এগারো সালের বঙ্গভঙ্গ রদ, সেখান থেকে শুরু করে উনিশশো সাতচল্লিশ সালে বাংলাকে ভারত ও পাকিস্তানের মধ্যে ভাগ করে দেওয়া, এইসব নিয়ে কি কি রাজনীতির পেচ তখন চলছিল আর কেন বাংলা একসাথে থাকতে পারে নাই, এই পুরো বিষয়টা কি আপনি জানেন? অবশ্যই কমেন্টে জানান।